প্রত্যন্ত গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য স্মার্ট ক্লাসরুম ও পরিশ্রুত পানীয় জল, আর তা সম্ভব হলো দুই সমাজসেবীর উদ্যোগে। নানুরের উকরুন্দি চিতগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুমের জন্যই প্রজেক্টরের ব্যবস্থা করে দিলেন বোলপুরের বাসিন্দা সমাজকর্মী তথা যোগ সাধক মানস ঘোষ। সেই সঙ্গে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করলেন সমাজবন্ধু অমরচাঁদ কুণ্ডু। মঙ্গলবার বিকেলে উদ্বোধন করলেন নানুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ সিংহ রায়। উপস্থিত ছিলেন নানুর দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাসকুর আলম আলসাবা, যোগ সাধক মানস ঘোষ প্রমুখ। এদিনেই প্রত্যেক মাসের মতোই সংশ্লিষ্ট মাসে জন্মদিন এমন ছাত্রছাত্রীদের জন্মদিনও পালিত হলো স্কুলে। উল্লেখ্য, সংশ্লিষ্ট বিদ্যালয়টি 2012 সালে নির্মল বিদ্যালয় খেতাব অর্জন করে। রয়েছে আকাশ বাগিচা থেকে ছাত্র সমবায়ও। এছাড়াও প্রধান শিক্ষক তরুণকান্তি ঘোষ অবসরকালীন সময়ে নিজেই রং তুলি নিয়ে বিদ্যালয় অলঙ্করণ করেছেন বিভিন্ন ধরনের চিত্র দিয়ে। মাঝে মধ্যেই পালিত হয় বিভিন্ন ধরনের শিক্ষামূলক কর্মসূচি। ছাত্রছাত্রীদের প্রার্থনা থেকে মিড ডে মিল সবেতেই শৃঙ্খলাবোধ নজর কাড়ার মতো। আর এহেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্মার্ট ক্লাসরুম পেয়ে স্বভাবতই খুশি। সমাজবন্ধু অমরচাঁদ কুণ্ডু ও যোগসাধক মানস ঘোষকে ধন্যবাদ জ্ঞাপন করে স্কুলটির প্রধান শিক্ষক তরুণকান্তি ঘোষ জানান, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো। স্মার্ট ক্লাসরুম যেমন যুগোপযোগী শিক্ষাদানে সহায়ক হবে, তেমনি ছাত্রছাত্রীরা পাবে পরিশ্রুত পানীয় জল। ব্যুরো রিপোর্ট, মাটির খবর।
কীর্ণাহার এম কলকাতা বাজার আছে বলে আর কলকাতায় গিয়ে কেনাকাটার কোনো প্রয়োজনই নেই। কলকাতার জিনিস কলকাতার দামে এখন কীর্ণাহার এম কলকাতা বাজারে। এখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন ডিজাইনার লেহেঙ্গাও, সেই সঙ্গে পাবেন সুন্দর সুন্দর বেনারসি কালেকশন, যা দেখে একদম চোখ ধাঁধিয়ে যাবে আপনার। তবে আর দেরি কেন? যেমন আমরা এসেছি, তেমন আপনারাও চলে আসুন কীর্ণাহার এম কলকাতা বাজারে।